আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে, তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছে, আজকে তোমাদেরকে রসায়নের দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থা
প্রশ্নে আসা বিভিন্ন এমসিকিউ তোমাদের মাঝে শেয়ার করব। আশা করব তোমাদের পরীক্ষায় কমন পাবা।
আর তোমরা বিগত বছরের বোর্ডগুলো পড়ে গেলেই আশা করব এবছর তোমাদের পরীক্ষায় কমন পাবা। দেখো, এক নম্বর হচ্ছে কোনটি আন্তঃআণবিক শক্তির সবচেয়ে বেশি? এটি হচ্ছে সি এ সিও থ্রি। তারপর দেখো, কোন গ্যাসটির নিঃসরণ হার সবচেয়ে বেশি? এটি হচ্ছে মিথেন। তারপর দেখো, কোন গ্যাসটির ব্যাপক সময় সবচেয়ে বেশি? এটি হচ্ছে সি এ সিও টু। তারপর দেখো, কোন গ্যাসটির ব্যাপনের সময় সবচেয়ে বেশি হবে? এটি হচ্ছে নাইট্রিক অক্সাইড। তারপর দেখো, কোনটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া? এটি হচ্ছে ব্যাপন। তারপর দেখো, সরু ছিদ্রপথে কোন গ্যাসের উচ্চারণ থেকে নিম্নচাপ অঞ্চলে বের হয়ে আসার প্রক্রিয়াকে কি বলে? এটি হচ্ছে নিঃসরণ। তারপর দেখো, নিচের কোনটি নিঃসরণ হার সবচেয়ে বেশি? এটি হচ্ছে সি টু এইচ সিক্স। তারপর দেখো, নিঃসরণের হার কোনটির বেশি? এটি হচ্ছে দেখো এনএইচ থ্রি। তারপর দেখো, মোম কোন ধরনের পদার্থ? এটি হচ্ছে হাইড্রোকার্বন। তারপর দেখো, পদার্থ সাধারণত কয় অবস্থায় থাকে? পদার্থ সাধারণত তিন অবস্থায় থাকে। তারপর দেখো, কোনটি আন্তঃআণবিক শক্তির সবচেয়ে বেশি? এটি হচ্ছে এন এ সি আই। তারপর দেখো, তরল পদার্থ কখন গ্যাসীয় পদার্থে রূপান্তরিত হয়? এটি হচ্ছে তাপমাত্রা স্ফুটনাংশের পৌঁছালে। তারপর দেখো, সাধারণ চাপ ও উষ্ণতার নিচের কোন পদার্থের আকার এবং আয়তন দুটোই নির্দিষ্ট থাকে? এটি হচ্ছে চিনি। তারপর দেখো, সাধারণ তাপমাত্রা কঠিন অবস্থায় থাকে, এটি হচ্ছে দুই ও তিন। তারপর দেখো, কোনটির ভৌত অবস্থা তরল? এটি হচ্ছে বি আর টু। তারপর দেখো, চাপ প্রয়োগের কোন পদার্থের আয়তন অধিক মাত্রায় সংকোচনশীল? এটি হচ্ছে গ্যাসীয়। দেখো, কোন অবস্থায় পদার্থের কণাগুলো বেশি গতিশীল? এটি হচ্ছে গ্যাসীয়। দেখো, কোনটি পদার্থ? পদার্থ হচ্ছে বাতাস। তারপর দেখো, তরলের ক্ষেত্রে কণাগুলো গতিশক্তি, এটি হবে গ্যাসীয় পদার্থের অপেক্ষায় কম, কঠিন অপেক্ষায় বেশি, গ্যাসীয় ও কঠিনের মাঝামাঝি। উত্তর তিনোটাই। তারপর দেখো, ফুলের সুগন্ধ ছড়ায় কোন প্রক্রিয়ায়? ব্যাপন প্রক্রিয়ায়। কোন বস্তুর ব্যাপক কোনটির উপর নির্ভরশীল? বস্তুর ভর ও ঘনত্ব। দেখো, ঘনত্ব বেশি হলে ব্যাপন হারে কি পরিবর্তন হয়? হ্রাস পায়।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে যে এমসিকিউগুলো দেখিয়ে দিচ্ছি কোনো না কোনো স্কুলে এবং কোনো না কোনো বোর্ডে আসছে। আশা করব তোমরা যদি স্কুলে এবং বোর্ডের এমসিকিউগুলো পড়ে যাও তোমাদের পরীক্ষায় কমন পাবা। দেখো, সাধারণত তাপমাত্রায় কোনটি নিঃসরণ সহজে ঘটে? সিআই টু। মোমের দহনে কোনটি উৎপন্ন হয়? এটি হচ্ছে C O two H two zero. তারপর দেখো, বাইরের চাপের উপর নির্ভর করে কোনটি? এটি হচ্ছে স্ফুটনাঙ্ক। নিচের কোনটি ঊর্ধ্বপাতিত হয়? এটি হচ্ছে সিও টু এস। তারপর দেখো, কোনটি নিঃসরণ দ্রুত ঘটে? হাইড্রোজেন। হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে রসায়ন দ্বিতীয় অধ্যায় থেকে তিরিশটি এমসিকিউ দিয়েছি। আশা করব তোমাদের পরীক্ষায় কমন পাবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরকম আরও এমসিকিউ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।